প্রিয় দর্শক, আজ আমরা খুবই ইন্টারেস্টিং এবং খুব কনফিউজিং একটা টপিক নিয়ে আলোচনা করব। আজ আমরা আলোচনা করব ফার্ট বা অতিরিক্ত গ্যাস পাস করা কি অসুস্থতার লক্ষণ হতে পারে, বা কোনো একজন মানুষ যদি অতিরিক্ত গ্যাস পাস করেন তাহলে সেটি কি তার কোনো বড়সড় রোগের লক্ষণ কিনা, অথবা কোনো কঠিন রোগের পূর্বাভাস হতে পারে কিনা। আজ আমরা এরকমই বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে সমস্ত প্রশ্ন একজন সাধারণ মানুষের মনে উদয় হলেও অনেক সময় সে লজ্জাজনিত কারণে সেই প্রশ্ন অন্যের সাথে শেয়ার করতে পারে না। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthyestyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজ আমরা আলোচনা করব যে অতিরিক্ত গ্যাস পাস কোনো রোগের পূর্ব লক্ষণ হতে পারে কিনা। গ্যাস পাস করার সময় যদি অতিরিক্ত দুর্গন্ধ হয় তাহলে কি সেটি কোনো রোগের পূর্ব লক্ষণ হতে পারে? গ্যাস পাস করার সময় যদি লাউডলি সাউন্ড হয়, যেটি আমরা বলে থাকি এক্সপ্লোসিভ ফ্ল্যাচুলেন্স, সেই এক্সপ্লোসিভ ফ্ল্যাচুলেন্স কি কোনো রোগের পূর্ব লক্ষণ হতে পারে? অথবা এই এক্সপ্লোসিভ ফ্ল্যাচুলেন্স কি আপনার কোলন ক্যান্সারের লক্ষণ হতে পারে? এবং সবশেষে আমরা জেনে নেব যে গ্যাস পাস করার সময় যদি আপনার ব্যথা অনুভব হয় তাহলে সেটি কোলন ক্যান্সার বা আপনার অন্ত্রের কোনো জায়গায় ক্যান্সারের লক্ষণ হতে পারে কিনা। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আমরা এক এক করে এই বিষয় সমস্ত খুঁটিনাটি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। সারাদিনে আমরা যে সমস্ত খাবার খাই সেই খাবার ডাইজেস্ট হবার পরে আনঅ্যাবজর্ব স্টার্চ এবং পলিস্যাকারাইড তৈরি হয়। সেগুলি যখন আমাদের লার্জ ইন্টেস্টাইনে যায়, লার্জ ইন্টেস্টাইনে বেশ কিছু ব্যাকটেরিয়া রয়েছে, সে ব্যাকটেরিয়াগুলির জন্য ওই সমস্ত স্টার্চ এবং পলিস্যাকারাইডগুলোর ফার্মেন্টেশন হয়ে যায় এবং এই ফার্মেন্টেশনের বাই প্রোডাক্টই হলো গ্যাস। এছাড়া আমরা সারাদিনে যখন অতি দ্রুততার সাথে খাবার খাই বা ধরুন ঢকঢক করে পানি পান করি, তখন ওই পানি এবং খাবারের সাথে বেশ কিছু গ্যাস আমাদের পেটের ভেতরে প্রবেশ করে। এখন ওই ফার্মেন্টেশনের বাই প্রোডাক্ট গ্যাস এবং এই খাবারের সাথে প্রবেশ করা সব কিছু মিলেমিশে গ্যাস তৈরি হয়ে আমাদের পেট থেকে গ্যাস পাস হয়। এটা একটা খুবই সাধারণ ফিজিওলজিক্যাল ব্যাপার, মানে খুবই নর্মাল একটা ব্যাপার। এখন আমরা আলোচনা করব গ্যাস পাস করার সময় যদি অতিরিক্ত দুর্গন্ধ হয় তাহলে সেটি কি কোনো রোগের পূর্ব লক্ষণ কি না। অনেকের মনে প্রশ্ন থাকে যে গ্যাস পাস করার সময় যদি অতিরিক্ত দুর্গন্ধ সৃষ্টি হয় তার মানে এটি কোলন ক্যান্সারের সিমটম হতে পারে। আমরা যখন কোনো এনিম্যাল প্রোটিন খাই, তাতে আপনি যদি চিকেন খান, আপনি যদি ছাগলের মাংস খান, গরুর মাংস খান, হাঁসের মাংস খান, ভেড়ার মাংস খান অথবা আপনি ডিম খান, অর্থাৎ যে কোনো প্রকারের এনিম্যাল প্রোটিনই আপনি খান না কেন, সেই এনিম্যাল প্রোটিন খাওয়ার কারণে আমাদের শরীরে গ্যাস বেশি তৈরি হয়। আর এই এনিম্যাল প্রোটিন খাওয়ার পরে যে গ্যাস তৈরি হয় তার মধ্যে মিথেনের মাত্রা বেশি থাকে, আর এই মিথেন খুব অতিরিক্ত দুর্গন্ধযুক্ত একটা গ্যাস। তাই এনিম্যাল প্রোটিন খাওয়ার পরে যে গ্যাসের উৎপত্তি হয় সে গ্যাস খুব দুর্গন্ধযুক্ত হবে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এছাড়া এনিম্যাল প্রোটিন যখন আমরা বেশি পরিমাণে খাই এবং তার সাথে সাথে যখন ফাইবারযুক্ত খাবার আমরা কম খাই, ফাইবারযুক্ত কম খাবার খেলে আমাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার সৃষ্টি হয়। এখন দেখুন, কোষ্ঠকাঠিন্য মানে কোলনের মধ্যে মল গিয়ে আটকে থাকে। এখন শরীরের মধ্যে যে গ্যাস তৈরি হয়েছে সেই গ্যাস যখন ওই মলের চারিদিকে ঘুরে গিয়ে আপনার নিচের দিকে নির্গত হয়, সেই গ্যাসের মধ্যে অত্যন্ত দুর্গন্ধ হবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। এর সাথে কোলন ক্যান্সারের কোনো রকম কোনো সম্পর্ক নেই। এছাড়া বেশ কিছু মানুষ রয়েছে যাদের মধ্যে ল্যাকটোজ ইনটলারেন্সের সমস্যা রয়েছে। ল্যাকটোজ ইনটলারেন্স বলতে যে সমস্ত মানুষদের ইন্টেস্টাইনে ল্যাকটোজ এনজাইমের মাত্রা কম থাকে, ল্যাকটেজ এনজাইমের মাত্রা কম থাকলে যে কোনো প্রকারের মিল্ক প্রোডাক্ট অর্থাৎ যে কোনো প্রকারের দুধ এবং দুগ্ধজাতীয় জিনিস খেলে তার হজমের সমস্যা হয় এবং তার ফলে বেশি গ্যাস উৎপন্ন হয়। ডেইরি প্রোডাক্ট খাওয়ার পরে যে গ্যাস উৎপন্ন হয় সে গ্যাস অত্যন্ত দুর্গন্ধযুক্ত হয়। এছাড়া বেশ কিছু সবজি রয়েছে যেমন আপনার ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, মূলা, এগুলি হলো সালফারেস ভেজিটেবল। এই সমস্ত ভেজিটেবল খাওয়ার পরে আমাদের পেটে সালফাইড উৎপন্ন হয়। সালফাইড অত্যন্ত দুর্গন্ধযুক্ত, এটা আমরা সবাই জানি। আর এই সালফারেস ফুড খাবার পরে যে গ্যাস উৎপন্ন হয় সেটি যে অত্যন্ত দুর্গন্ধযুক্ত হবে এটাও খুব নর্মাল একটা ব্যাপার। এছাড়া যদি আপনি অতিরিক্ত পরিমাণে কাঁচা পেঁয়াজ বা রসুন খান, কাঁচা পেঁয়াজ বা রসুনের মধ্যে প্রচুর পরিমাণে পলিওলস রয়েছে, সালফার রয়েছে। সে সালফার এবং পলিওলস আপনার পেটের মধ্যে বেশি গ্যাস উৎপন্ন করে এবং সে সমস্ত গ্যাস অত্যন্ত দুর্গন্ধযুক্ত হয়। এর সাথে কিন্তু কোনো রকম রোগের দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নেই। কিন্তু একটা বিষয় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে একজন মানুষ যখন অতিরিক্ত পরিমাণে গ্যাস পাস করে, যদি তার শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু এই সমস্ত সমস্যাগুলির সাথে সাথে যদি তার শারীরিক আরও অন্যান্য সমস্যা দেখতে পাওয়া যায়, যেমন ধরুন খুব দ্রুততার সাথে যদি তার ওজন কমে যায়, সে যদি খুব দুর্বলতা অনুভব করে, সে যদি অ্যানিমিয়ার মতো সমস্যায় ভুগছে বা তার মলদ্বারের রাস্তা দিয়ে যদি বিনা কারণে রক্তপাত হচ্ছে, যদি এই সমস্ত সমস্যা দেখতে পান তাহলে দ্রুততার সাথে কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন। কেননা হয়তো সেটি কোলন ক্যান্সার বা কোলোরেক্টাল ক্যান্সারের লক্ষণ হতে পারে। কিন্তু অবশ্যই মনে রাখবেন যে এই সমস্ত লক্ষণগুলি থাকা মানেই যে মানুষটির ক্যান্সার হয়েছে এমনটা ভাবার কোনো কারণ নেই। এগুলি কিন্তু আরো অন্যান্য অনেক কারণে হতে পারে। এখন আমরা আলোচনা করব পরবর্তী প্রশ্ন নিয়ে যে গ্যাস পাস করার সময় তো যদি লাউডলি সাউন্ড হয় বা যেটিকে আমরা এক্সপ্লোসিভ ফ্ল্যাচুলেন্স বলি, সেই এক্সপ্লোসিভ ফ্ল্যাচুলেন্স কোনো রোগের পূর্ব লক্ষণ হতে পারে কিনা। দেখুন, গ্যাস পাস করার সময় কতটা লাউডলি সাউন্ড হবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার রেকটামের ভলিউমের উপরে, অর্থাৎ সেখানে একসাথে কতটা গ্যাস জমা হওয়ার ক্যাপাসিটি থাকে সেটার উপর নির্ভর করে। এখন অনেকটা পরিমাণ গ্যাস একসাথে জমা হয়ে সেটা যখন একসাথে বেরোয় সেটা একটা খুব জোর আওয়াজ হবে, এটা খুব একটা নর্মাল ব্যাপার। এছাড়া বয়সের সাথে সাথে প্রত্যেকটা মানুষের অ্যানাল স্ফিংটারের স্ট্রেংথ কিন্তু অনেক কমে যায়, সেটি খুব লুজ হয়ে যায় এবং অ্যানাল স্ফিংটার যখন লুজ হয়ে যায় সেই অ্যানাল স্ফিংটার দিয়ে যখন গ্যাস নির্গত হয় সে গ্যাস অত্যন্ত আওয়াজের সাথে নির্গত হবে, এটাও খুব নর্মাল ব্যাপার। অর্থাৎ এক্সপ্লোসিভ ফ্ল্যাচুলেন্স কোনো রোগের পূর্ব লক্ষণ হতে পারে না। অথবা একজন মানুষের যদি এক্সপ্লোসিভ ফ্ল্যাচুলেন্সের টেন্ডেন্সি থাকে তার মানে যে তার কোলনে ক্যান্সার আছে বা তার অন্ত্রের ভেতরে কোনো ঘা আছে বা অন্ত্রের ভেতরে কোনো ইনফ্লামেশন হয়েছে, এমন কিছুর ভয়ের কোনো কারণ নেই। কিন্তু যদি কেউ এমন অনুভব করে যে এক্সপ্লোসিভ ফ্ল্যাচুলেন্সের পরেও যেন মনে হচ্ছে পেটের ভেতরে কোথাও একটা গ্যাস আটকে আছে, তাহলে কিন্তু সতর্ক হওয়ার প্রয়োজন আছে। অর্থাৎ যে রাস্তা দিয়ে আমাদের গ্যাস নির্গত হয় সে রাস্তার মধ্যে কিন্তু কোথাও অবস্ট্রাকশন হচ্ছে বা কোথাও বাধার সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে আপনারা খাবার খাওয়ার সময় বেশি করে চিবিয়ে খাবার খাবেন এবং ভাজা পোড়া বা ফ্রাই করা খাবার অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। পাশাপাশি আমাদের জেনে নেওয়া উচিত যে রাস্তার ঠিক কোন জায়গাটাতে অবস্ট্রাকশন হচ্ছে এবং কি কারণে অবস্ট্রাকশন হচ্ছে, তার জন্য অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। এবং আমরা অনেক আগেই বলেছি যে এই সমস্ত লক্ষণের সাথে সাথে যদি দেখেন অতিরিক্ত দ্রুততার সাথে আপনার ওজন কমে যাচ্ছে, অতিরিক্ত দুর্বলতা বোধ হচ্ছে, আপনার পায়খানার রাস্তা দিয়ে রক্তপাত হচ্ছে বা আপনার অ্যানিমিয়ার মতো সমস্যা রয়েছে, এই সমস্ত লক্ষণগুলির মধ্যে যে কোনো একটি বা দুটি লক্ষণের সাথে সাথে যদি আপনি দেখেন এই সমস্ত রকম সমস্যা সৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু আর দেরি করবেন না। সবশেষে আমরা জেনে নেব যে গ্যাস পাস করার সময় যদি আপনার ব্যথা অনুভব হয় তাহলে কি কোনো চিন্তার কারণ আছে? দেখুন, আমাদের সর্বপ্রথম যে জিনিসটা লক্ষ্য করতে হবে যে গ্যাস পাস করার সময় আপনার ঠিক কোথায় ব্যথা হচ্ছে। যদি আপনার মলদ্বারের রাস্তা বা অ্যানাসের কাছাকাছি কোথাও ব্যথা হয় তখন আপনার অবশ্যই মনে করবেন যে আপনার পায়খানার রাস্তার মধ্যে কোনো পাইলস আছে কিনা বা আপনার ফিস্টুলা আছে কিনা বা অ্যানাল ফিশার আছে কিনা বা কোনো রকমের কোনো ইনফেকশন আছে কিনা।
এ বিষয়ে খেয়াল করতে হবে। তবে সেক্ষেত্রে কোনো চিন্তার কারণ নেই, যে কারণে আপনার ওই মলদ্বারের রাস্তাতে আপনার ইনফেকশন রয়েছে, সেই ইনফেকশনের ট্রিটমেন্ট করাবেন, সে সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু গ্যাস পাস করার সময় যদি আপনি দেখেন আপনার ভেতরের থেকে কোনো ব্যথা অনুভব হচ্ছে, সে ব্যথা আপনার ধীরে ধীরে ব্যথা হতে পারে, হঠাৎ করে অত্যন্ত তীব্রতার সাথে ব্যথা হতে পারে, কখনো মোচড় দিয়ে ব্যথা হতে পারে, বা কখনো আপনার দীর্ঘস্থায়ী ব্যথা হতে পারে, বা কখনো শার্প পেইন হতে পারে। তখন কিন্তু চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়ে আমাদের অবশ্যই জেনে নিতে হবে যে আমাদের এই গ্যাস পাস করার সময়ে ভেতর থেকে যে ব্যথা হয় সে ব্যথার কারণটি কি, এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেবেন। গ্যাস পাস করার সময় ভেতর থেকে ব্যথা অনুভব হওয়ার অনেক কারণ হতে পারে, যেমন আপনার আলসারেটিভ কোলাইটিস হতে পারে, আপনার কোলোরেক্টাল ক্যান্সার হতে পারে, আপনার টিউবারকুলোসিস হতে পারে, আপনার অ্যামিবিক কোলাইটিস হতে পারে, আপনার ক্রন ডিজিজ হতে পারে, আর অনেক কারণ থাকতে পারে। তার জন্য একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়ে কারণটি অবশ্যই যত দ্রুততার সাথে আপনারা নির্ধারণ করে নেবেন ততই আপনার জন্য ভালো হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।